আমাদের এই বাংলা না মানুষে ভর্তি। বাংলা কেন, ভারতভূমি তাই। এখানে তেত্রিশ কোটি দেবতা আছে, যা পৃথিবীর কোথাও নেই। তাদের মধ্যে ভাগাভাগিও তেত্রিশ কোটি। এখানে বর্ণবাদ আছে, মানুষের মধ্যে ভাগ, যা পৃথিবীর কোথাও পাবেন না, ভারতেই পাবেন। এখানে মানুষে মানুষকে ঘৃণা করে। আমি আমার ধর্মের আরেকজনকে ঘৃণা করি, অন্য ধর্ম তো ছেড়েই দিলাম, নিজের ধর্মের মানুষকেই আমি ঘৃণা করি। তখন পশু না একটা নিয়ম মেনে চলে। পশু পাখি পোকা মাকড় যাই বলি না কেন, তাদের একটা জীবনচক্র আছে, একটা নিয়ম মেনে চলে। মানুষ কোনো নিয়ম মানে না। মানব পশুর থেকে অধম। পশু বৃত্তি তারা করেই, তার বাইরেও যা করা যায় সেটা তারা করে। এদের কি মানুষ বলি আমরা? বলতে পারি? এই যে একটা খবর ঘুরঘুর করছে, কোথায় বর্ধমানে একটা গিধগ্রাম আছে, সেখানে তিনশো সাড়ে তিনশো বছরের একটা মন্দির আছে, শিব মন্দির। শিবকে, শিব হচ্ছে অচ্ছুতদের দেবতা। গরিব মানুষ, নিম্নবর্গীয় মানুষ যেমন খেতে পায় না, শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, বনজঙ্গলে ঘুরে বেড়ায়, পোশাক পরতে পারে না, শিব ঠাকুরও তাই লেংটি পরে থাকে। তার বউ তো আবার লেংটিও পরে না, সে ল্যাংটোই ঘুরে বেড়ায়। সেই শিব ঠাকুরকে মন্দিরে ঢোকানো হয়েছে, শ্মশান থেকে এনে মন্দিরে। এর পিছনে কারণও আছে। মানে এলিট যে দেবতারা আমাদের, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ইত্যাদি ইত্যাদি যা কিছু আমরা বলি, মহেশ্বর তো আবার শিব ঠাকুর, সরি, ইন্দ্র, রাম, কৃষ্ণ, জনপ্রিয়তায় তারা এদের ধারে কাছে, শিবের ধারে কাছে নেই। সুতরাং শিবকে একটু এলিট বানাবার যে চেষ্টা হয়েছে, তাকে একটু বাঘের ছালটাল পরিয়ে মোটামুটি মন্দিরে ঢোকানো হয়েছে। সে মন্দিরে আবার এই যাদের দেবতা তাদের ঢোকার অধিকার নেই। যেমন ওই পুরীর মন্দির, পুরীর দেবতা কে? জগন্নাথ। সে তো জনজাতি আদিবাসীদের দেবতা। সে আদিবাসীদের সেখানে সিঁড়িতে ওঠার অধিকার নেই, ঢোকা তো দূরের কথা। সে রাজা হন, মহারাজা হন, আপনায় ঢুকতে দেবে না। এই নিম্নবর্গীয় মানুষের সেখানে ঢোকার কোনো অধিকার নেই। সেখানে ঢুকবে একমাত্র ব্রাহ্মণ বা তার চামচারা। চামচা কারা? ওই কায়স্থ ক্ষত্রিয়, যারা ক্ষমতার স্বাদ পায় তারা। সেই গিধগ্রামে নিম্নবর্গীয় মানুষদের ঢুকতে দেয় না, দীর্ঘদিন ধরেই দেয় না। এবার সেইটা সংবাদ হয়েছে, মানুষ কিছুটা সচেতন হয়েছে, সংবাদ হয়েছে, লেখালেখি হয়েছে, সংবাদপত্র তার গন্ধ শুকে খোঁজ পেয়েছে, কিছুটা প্রচার হয়েছে, সরকার একটা ব্যবস্থা করেছে, ঢুকতে পারবে। কিন্তু এটা কি স্থায়ী ব্যবস্থা? এটা ঘটতে না ঘটতেই নদিয়ায় বৈরামপুরে একই ঘটনা ঘটেছে। সেখানে একটা শিব মন্দির আছে, সেখানেও তাদের ঢুকতে দেওয়া হয়নি। আর রবিদাসিয়া যে সম্প্রদায় আছে, মানে আমরা তথাকথিত যেটা নাপিত বলি, সেই সম্প্রদায়, তারা তো লিখিতভাবে জানিয়েই দিয়েছে যে এটা তো একটা দুটো মন্দিরে নয়, সারা বাংলায় অসংখ্য মন্দিরেই আমাদের ঢুকতে দেওয়া হয় না, আমাদের পুজো দেওয়া হয় না। আরে গিধগ্রাম কি বলবো, এই যে আমার পাড়া, তখন সদ্য বামফ্রন্ট ক্ষমতায় এসছে উনিশশো সাতাত্তর সাল, তার পাঁচ ছয় বছর পরে ঘটনা। এখানে একটা পুকুর পাড়ে এই সামনে আমি দেখতে পাচ্ছি, এর সামনে একটা পুকুর পাড়ে একটা চৈতন্যের মন্দির হলো। চৈতন্যের মন্দির হলো, সেখানে এ পাড়া সে পাড়া সব পাড়ার মানুষের অর্থ সাহায্য নিয়ে মন্দিরটা তৈরি হলো। সেখানে জাতপাত কিছু দেখা হলো না, যারা টাকা দিল তাদের নামে ফলক তৈরি হলো, দেয়ালে টাঙ্গানো টাঙ্গানো হলো, দেয়ালে গেঁথে দেওয়া হলো। তেমনি এক ফলকধারী শূদ্র, তার টাকা দিয়েছে, তার নামের ফলক আছে, কিন্তু তিনি মন্দিরে ঢুকতে গেছেন পুজো দিতে, তাকে আটকে দিয়েছে। না, শূদ্রের প্রবেশ তো ভগবানের এখানে নেই, চৈতন্যের মন্দিরে হবে না। এবার শূদ্ররা গেল খেপে, তার একটা পাল্টা ইয়ে করলো, যে পাড়ায় সবচাইতে বেশি শূদ্ররা বাস করে সেই পাড়ায় তারা একটা মন্দির বানালো, মতুয়া মন্দির চলছে এখন। আমি আপনাদের দুটো মন্দিরের ছবি দেখাবো, দেখবেন, এটা আমার হাতের কাছে আছে, আমি দেখাতে পারবো, কিন্তু গীতগ্রাম তো দেখাতে পারবো না, কাগজপত্র ওখানে নিতে হবে, দেখি বা কী হবে, মন্দির তো মন্দিরই, ইটকাঠের একটা বাড়ি। কিন্তু যে সমাধানটা করলো সেটা কি না, ওরা ঢুকতে পারবে, তো সর্বত্র ঢোকার কি হলো? এই মন্দিরে ঢোকা নিয়ে ভারতবর্ষে অনেক আন্দোলন হয়েছে, অনেক ঐতিহাসিক ব্যক্তিগণ এটা করেছেন, T K Madhavan, Ramaswamy Periyar, doctor Ambedkar. ফলটা কি হয়েছে? এখনও মন্দিরে আমাদের ঢুকতে দেয় না। দেখুন, রাজা যদি না চায় সে রাজত্বে কিছু হয় না। সেই ত্রিবাঙ্কুরের রাজা ছিল থিরুমল, থিরুনাল।
তিনি যখন বারো বছর বয়স, মহাত্মা গান্ধীর সঙ্গে তার দেখা হয়েছিল। মহাত্মা গান্ধী তাকে জিজ্ঞেস করেছিল যে আপনার রাজ্যের রাজত্বে আপনি দুদিন পর রাজা হবেন, যদি এই অচ্ছুত মানুষ মন্দিরে ঢুকতে চায় আপনি কি ঢুকতে দেবেন? হ্যাঁ দেব। সেই থিরুনাল যখন চব্বিশ বছর বয়স, তার আগে রাজা হয়েছেন, তার প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তিনি অধ্যাদেশ জারি করলেন যে আমার রাজ্যের সমস্ত মন্দিরে সবাই ঢুকতে পারবে, অচ্যুতরা ঢুকতে পারবে। তাই নিয়ে তো প্রচুর সমালোচনা হলো, বিশেষ করে কেঁপে মানে খেপে গেলেন সেই হিন্দুত্ববিত্তারা। আশেপাশের কোনো রাজ্যই সেটা মানল না, কিন্তু তিনি তার অধ্যাদেশ জারি রাখলেন। তিনি যতদিন ছিলেন, আমি এখন জানি না এখন কী অবস্থা আছে সেই ত্রিবাঙ্কুরের সেই মন্দিরগুলোতে, কিন্তু সেখানে অচ্যুতরা ঢুকতে পারত। আমাদের রাজারা কি চায়? আমার বর্তমানে ভারতবর্ষের রাজা কি চায়? বা বাংলার রাজা, রাজা না রানী, তিনি তো নিজেকে রানী তো বলে যে আমি ব্রাহ্মণ কন্যা ঘোষণাই করে দিয়েছেন। সমস্যাটা ওই জায়গায়। আমাদের রাজা চান হিন্দু রাজ্য তৈরি করতে, কিন্তু হিন্দু রাজত্ব হবে, তবে ওই মনুতন্ত্র নিয়ে হবে। অর্থাৎ মানুষের যে ভাগ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, অতিশূদ্র, এই যে ভাগ, এই ভাগগুলো থাকবে। অচ্যুতরা অচ্যুত থাকবে, ক্ষত্রিয়রা যুদ্ধই করবে, ব্রাহ্মণরা নির্দেশ জারি করবে। তারা সেই মনুতন্ত্রকেই কায়েম করার জন্যে আরও বেশি উঠে পড়ে লেগেছেন। ভারতীয় গণতন্ত্রকে নস্যাৎ করে সেটার জন্যেই লড়ছেন, কিন্তু তারা হিন্দু রাজত্ব চান, মনুতন্ত্র বাদ দিয়ে নয়। সমস্যা ঠিক এখানে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ব্রাহ্মণ কন্যা হিসাবে বলেন, যখন বলেন তখন তিনি চান না যে ব্রাহ্মণ্যতন্ত্রটা উঠে যাক, তিনি মনুতন্ত্রের ওই ব্রাহ্মণ্যবাদী তন্ত্রটা থাকুক এটাই চান। আর এটা চাইলে সমাজ তো এটা থাকবেই, মন্দির থাকবে, অথচ সেখানে সবাই ঢুকবে তা কী করে হবে? মনুতন্ত্রদের মানুষ বলেই, অচ্যুতদের মানুষ বলেই গণ্য করে না। মনুতন্ত্রে পরিষ্কার হচ্ছে পোকামাকড়ের সমগোত্রী হচ্ছে এইসব মানুষ, তাই তাদের মন্দিরে ঢুকবে দেবে কেন? এত ধর্ষণ হবে, বিচার হবে না কেন ওই তন্ত্র থাকলে? যদি রাজা চান, থিরুনাল যেমন চেয়েছিলেন, তেমনি যদি আমাদের রাজারা চান, তাহলে এই দেশটা একটা মানুষের দেশ হতে পারে। সে হিন্দু রাজ্য হোক বা এমনি হোক, মানুষের দেশ হতে পারে, গণতান্ত্রিক দেশ হতে পারে, যদি রাজা চান। রাজা তারা চান না। আমরা কি চাই?
আসলে আমরাও চাই না। কে আর এই হাতের থেকে মোটামুটি এই পৈতা ছাড়তে চায়? এক পৈতে থাকার জন্য যদি এত ক্ষমতা পাওয়া যায়, সমাজেতে প্রতিটা স্তরে ক্ষমতা পাওয়া যায়। ওই আমি এক সময় যখন প্রথম চাকরি করি সুন্দরবনে ছিলাম, একজন ব্রাহ্মণকে সবাই পায়ে হাত দিয়ে প্রণাম করছে, সেই ব্রাহ্মণ নিজের নামটা লিখতে পারেন না। আমার ব্যাংকে তার অ্যাকাউন্ট আছে, তিনি টিপ দিয়ে টাকা তোলেন, কিন্তু মাস্টারমশাই থেকে শুরু করে যারা ওখানে উকিল টুকিল যে কজন আছে তারা সবাই তার পায়ে হাত দিয়ে প্রণাম করে। তা এই ক্ষমতাটা তিনি ছাড়বেন? আর তার আশেপাশে যারা আছে তারা কি জানে না যদি ব্রাহ্মণ সর্ব উপরে জাত হয় তাহলে তার পরে ছোট জাত, সে আপনি যে স্তরেই থাকুন, সিঁড়ির যে ধাপাই থাকুন কেন, সর্বোচ্চর পরেই তো ছোট। ক্ষত্রিয় হন, বৈশ্য হন, যা কিছু হন, সে তো ছোটো জাত। কিন্তু না, ব্রাহ্মণরা ওদের দলে রেখেছে, ভাগ দেবে। ওই ভাগ খাওয়ার লোভে ওই লোকগুলো ওই জাত নিয়ে আর তলা তুলবে না। ছোটরা তারা উঁচু জাত, হ্যাঁ, তারা একসাথে সব গড়ে উঁচু। এই গড়ে উঁচুদের নিয়ে সমস্যা। যদি আমরা সবাই চাই যে হিন্দু সমাজটা মানুষের সমাজ হোক, তাহলে প্রতিবাদ করা দরকার এবং হিন্দু ধর্ম সংস্কার করা দরকার। সেটা হচ্ছে মনুস্মৃতিকে বাদ দেওয়া দরকার। মনুস্মৃতিকে বাদ দিতে পারলেই আমাদের একটা কাঠামো আসবে। আমি ধর্মের সপক্ষে কথা বলছি না, কারণ আমি ধর্মটাকে পছন্দই করি না। আমি মনে করি ধর্মই হচ্ছে সবচাইতে খতরনাক জিনিস, খতরনাক ব্যবস্থা আমাদের এই মানব সভ্যতার পক্ষে। যত হানাহানি কাটাকাটি সে ধর্মের জন্যে। কিন্তু আমি বলছি এখানে নির্দিষ্ট একটা জায়গায় যে হিন্দু ধর্ম ধর্ম হয়ে উঠুক, মানুষের ধর্ম। আমি না চাইলে তো কিছু হবে না, আমি চাই যা চাই তা হবে না, কিন্তু এটুক তো চাইতেই পারি যে ধর্মটা একটা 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 খোলের মধ্যে থাকুক। এর মধ্যে এই তেত্রিশ কোটি ভাগাভাগি কেন? এই ভাগাভাগিকে আমরা এড়াতে পারি না? পারি, শাসক যদি চায়। আর শাসককে বাধ্য করে কারা? সাধারণ মানুষ। আসলে ক্ষমতার লোভে আছে একদল, আর এক দল ওই নিঃস্ব যারা, তারা আছে কিসে? ধর্মের মোহে। এই দুটো মোহ কাটাতে পারলে মানুষ হব আমরা, ভারতবর্ষ মানুষের ভূমি হবে। ভালো থাকুন, নমস্কার।